শক্তিনগর মিলন সংঘের প্যান্ডেল একটা রাজবাড়ি করেছে সুভাষপল্লীর মতোই, অনেকটাই কাজ এগিয়ে গেছে। দেখি কতদূর কি হয়েছে, একটা মাঠে যাই একবার। সুভাষপল্লীর ঠাকুর দেখে এটা আসতে হয়। এই আগেবারে প্যান্ডেলটা অনেক বড় করেছিল, মানে মাঠ জুড়ে। এবারে রাজবাড়ি যেহেতু সেহেতু এক সাইডেই হয়ে গেছে প্যান্ডেলটা। দেখি যাই। এ বাবা, যাবো কোথা দিয়ে, কাদা হড়কে চলে যাবো না তো? দেখি যাই তো, তারপর দেখা যাবে। মাঠের ওপর দিয়ে যাই আপাতত, একটু কাদা আছে ঠিকই, স্লিপ খেয়ে চলে যাবো না তো? কাদা যা, গাছের ওপর দিয়ে যাই। তো এটা কোথাকার রাজবাড়ি হয়েছে কি জানি, বুঝতে পারছি না। এটা কোন রাজবাড়ি হয়েছে? এটা কোন রাজবাড়ি হয়েছে এটা বলতে পারবে না? তোমার ঠাকুর না? তোমার চেনা চেনা লাগছে, বাসদেবপুরের তো। সে পোদরাতে ঠাকুর করতে গেছিলে। কারা কাজ করছে উপরে? নেই, সেটাই বলছি, কেউ তো নেই দেখছি প্যান্ডেলওয়ালা। তোমরা ঠাকুর তৈরি করছো, উঠলে কি করে গো? সিঁড়ি কোথায়? যাই হোক, এই অবস্থায় আছে, আর কেউ প্যান্ডেলের লোক নেই বা ক্লাবের লোক নেই, জিজ্ঞেস করতে পারছি না কি প্যান্ডেল হচ্ছে এটা। তো কেউ ভিডিওটা দেখলে অবশ্যই জানিও এই শক্তিনগরের প্যান্ডেলটা কি। উত্তেরি তো হড়কে যাচ্ছি আমি। ঠাকুরওয়ালা চিনতে পেরেছে আমাকে, মানে যিনি ঠাকুর তৈরি করছেন। পোদরাতে ঠাকুর তৈরি করতে গেছিলো, আমাকে দেখেছিল, আমি তখন ভিডিও করছিলাম 3-4 বছর আগে। চলো টাটা।